রাম নবমীর দিন আপনার জীবনে যদি কিছু বিশেষ ঘটনা ঘটে, যদি চারপাশে কিছু অলৌকিক সংকেত দেখতে পান, তাহলে বুঝে নেবেন ভগবান রাম নিজে আপনাকে আশীর্বাদ করছেন। বিশ্বাস না হলে ভিডিওটা পুরোটা দেখুন, কারণ আজকের এই ভিডিওটা আপনার ভাগ্য বদলে দিতে পারে। রাম নবমী শুধুমাত্র একটি উৎসব নয়, এটি সেই মহাপবিত্র দিন যেদিন অযোধ্যা নগরীতে জন্ম নেন ভগবান শ্রীরাম। তিনি আসেন ধর্ম প্রতিষ্ঠা করতে, অধর্মকে নাশ করতে এবং মানবজাতিকে সঠিক পথ দেখাতে। এই দিনে ভগবান রামের শক্তি, করুণা এবং আশীর্বাদ সবচেয়ে বেশি সক্রিয় থাকে। অনেকেই বলেন, রাম নবমীর দিন যদি কেউ প্রকৃত ভক্তিভাবে উপবাস করেন, প্রার্থনা করেন, তবে ভগবান নিজেই তাকে কিছু সংকেতের মাধ্যমে জানান যে তিনি তার পাশে আছেন। আজকের ভিডিওতে আমরা জানব সেই ৪টি বিশেষ সংকেত যা রাম নবমীর দিন দেখতে পেলে নিশ্চিতভাবে ধরে নিতে পারেন ভগবান রামের কৃপা আপনার উপর আছে। সংকেত ১: স্বপ্নে ময়ূর, ধনুক বা রামের দর্শন। রাম নবমীর আগের রাতে বা সেই দিন সকালে যদি আপনি স্বপ্নে একটি ময়ূর দেখতে পান অথবা একটি ধনুক, এমনকি স্বয়ং ভগবান রামের দর্শন পান, তবে এটি একটি অত্যন্ত শুভ সংকেত। শাস্ত্রমতে স্বপ্নে রামের রূপ বা তার অস্ত্র ধনুক দেখা মানে আপনার জীবনের সমস্ত বাধা দূর হতে চলেছে এবং ঈশ্বরিক শক্তি আপনার উপর কাজ করছে। এটি শুধু একটি স্বপ্ন নয়, এটি ভগবানের পক্ষ থেকে সরাসরি একটি বার্তা। সংকেত ২: অপ্রত্যাশিতভাবে হনুমানজির দর্শন বা নাম শ্রবণ। রাম নবমীর দিন আচমকাই যদি কোথাও হনুমানজির মূর্তি বা ছবি আপনার চোখে পড়ে বা কেউ হনুমান চালিসা পাঠ করছেন এমন শব্দ কানে আসে, তাহলে সেটিও একটি অত্যন্ত পবিত্র সংকেত। কেন জানেন? কারণ হনুমানজি হচ্ছেন রামের পরম ভক্ত। তাঁর উপস্থিতি মানেই রামের আশীর্বাদ এসে গেছে। যদি এই সংকেত আপনার সামনে আসে, জেনে রাখবেন আপনি ঈশ্বরের বিশেষ নজরে পড়েছেন। সংকেত ৩: অয়াচিত সাহায্য বা সমস্যার হঠাৎ সমাধান। এই দিন আপনি যদি কোনো কঠিন সমস্যার মধ্যে থাকেন এবং হঠাৎ এমন কিছু ঘটে যা আপনার সমস্যা মিটিয়ে দেয়, সেটা হোক একজন অপরিচিত মানুষের সাহায্য, নাকি হঠাৎই কোনো কল বা চিঠি যা আপনার সমাধান নিয়ে আসে, বুঝে নেবেন এটাই রামের কৃপা। ভগবান রামের আরেক নাম মর্যাদা পুরুষোত্তম। তিনি কখনও তাঁর ভক্তকে কষ্টে ফেলেন না। সমস্যা যখন চূড়ান্ত, তখনই তিনি আসেন সহায় হতে। সংকেত ৪: বায়ুর অস্বাভাবিক চলাচল বা ফুল পড়ে যাওয়া। রাম নবমীর দিন আপনি যদি পুজো করতে গিয়ে দেখেন ফুল হঠাৎই পড়ে যায় বা বাতাস আচমকা প্রবাহিত হতে শুরু করে, বিশেষ করে কোনো নির্জন স্থানে, তবে সেটি ভগবানের উপস্থিতির স্পষ্ট সংকেত। শাস্ত্রে বলা হয়েছে, ঈশ্বর যখন উপস্থিত হন তখন প্রকৃতিও তাঁর আগমনের বার্তা দেয়। বাতাসে একটি আলাদা পবিত্রতা থাকে, ফুল নিজের থেকেই পবিত্র হাতে চলে আসে। এগুলো ছোট ইঙ্গিত হলেও এই দিনগুলোতে এরা হয়ে দাঁড়ায় মহাশক্তির বার্তাবাহক।
এই ৪টি সংকেত যদি আপনি দেখেন, তাহলে আপনি অত্যন্ত সৌভাগ্যবান। কারণ আপনি শুধু রামের কৃপা পাচ্ছেন না, আপনি তাঁর আশীর্বাদ পুষ্ট হয়ে একটি নতুন জীবনের পথে চলতে চলেছেন। রাম নবমীর দিন এই সংকেতগুলোর গুরুত্ব অপরিসীম। তাই এই দিনে পবিত্রতা বজায় রাখুন, উপবাস ও পুজো করুন এবং মন থেকে রামের নাম জপ করুন। ভগবান রামের আশীর্বাদ আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসুক। যদি আপনিও কখনো এমন সংকেত পেয়ে থাকেন, নিচে কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, অন্যদের সঙ্গে শেয়ার করুন, আর এমনই আরও পবিত্র ও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীরাম। ধন্যবাদ।